গত পনেরোই মার্চ থেকে কলকাতা মেট্রোর বহু প্রতীক্ষিত তিনটি লাইন চালু হলো, যার মধ্যে ইন্ডিয়ার ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রোটিও চালু হয়েছে। আজ আমরা এই ভিডিওতে দেখব কলকাতা মেট্রোর ছটি লাইনের স্টেশনের নামের লিস্ট, যার মধ্যে কয়েকটি লাইন আগে থেকে চালু ছিল, কিছু লাইন পনেরো তারিখ থেকে চালু হলো আর বাকি লাইনগুলি ভবিষ্যতে চালু হয়ে যাবে। প্রথম লাইনটি হচ্ছে নর্থ সাউথ মেট্রো, এটিকে ব্লু লাইন মেট্রো বলা হয়ে থাকে। টোটাল ডিস্টেন্স হচ্ছে বত্রিশ পয়েন্ট তেরো কিলোমিটার। উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর থেকে এই লাইনটি প্রথম চালু হয়েছিল। এই স্টেশনের নামের লিস্টগুলি হলো দক্ষিণেশ্বর, বরানগর, নোয়াপাড়া, দমদম, বেলগাছিয়া, শ্যামবাজার, Shobhabazar, Sutanuti, Girish Park, M G Road, Central, Chandni Chowk, Esplanade, Park Street, Maidan, Rabindra Sadan, Netaji Bhavan, Jatin Das Park, Kalighat, Rabindra Sarobar, Mahanayak Uttam Kumar Tollygunge এরিয়ার জন্য, নেতাজি কুদঘাট এরিয়ার জন্য, মাস্টারদা সূর্য সেন বাঁশদ্রোণী এরিয়ার জন্য, গীতাঞ্জলি অর্থাৎ নাকতলা, কবি নজরুল অর্থাৎ গড়িয়া, শহীদ ক্ষুদিরাম অর্থাৎ বীরজি গড়িয়া, কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া। এই লাইনে টোটাল ছাব্বিশটি স্টেশন আছে। দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত সম্পূর্ণ লাইনটি চালু আছে। দ্বিতীয় লাইনটি হলো ইস্ট ওয়েস্ট মেট্রো, এটিকে গ্রিন লাইন মেট্রো বলা হয়ে থাকে। এর টোটাল ডিস্টেন্স তেইশ পয়েন্ট কুড়ি কিলোমিটার। এই লাইনের স্টেশনের নামের লিস্টগুলি হলো তেঘুরিয়া অর্থাৎ Haldiram, Raghunathpur, Baguiati, Dumdum Park, Keshtopur, Salt Lake sector five, Karunamoyee, Central Park, City Centre one, Bengal Chemical, Salt Lake Stadium, Phoolbagan, Sealdah, Esplanade, Mahakaran, Howrah, Howrah Maidan. এই গ্রিন লাইনের শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত লাইনটি আগে থেকেই চালু ছিল, আর এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত লাইনটি পনেরো তারিখ থেকে শুরু হলো, যার মধ্যে মহাকরণ থেকে হাওড়া পর্যন্ত লাইনটি গেছে গঙ্গার তলা দিয়ে। আশা করা যায় এই বছরেরই শেষের দিক করে বাকি লাইনগুলো চালু হয়ে যাবে। তিন নম্বর লাইনটি হলো জোকা তারাতলা মেট্রো, এটিকে পার্পেল লাইনও বলা হয়ে থাকে। এর টোটাল ডিস্টেন্স হলো সতেরো কিলোমিটার। এই লাইনের স্টেশনের নামের লিস্টগুলি হলো Diamond Park, I I M, Joka, Thakurpukur, Sakher Bazar, Behala Chowrasta, Behala Bazar, Taratala, Majerhat, Mominpur, Khidirpur, Park Street, Esplanade, Mahakaran অর্থাৎ ডালহৌসি। এই লাইনে জোকা থেকে তারাতলা পর্যন্ত লাইনটি আগে থেকে চালু ছিল, আর গত পনেরো তারিখ থেকে তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত লাইনটি চালু হলো। বাকি স্টেশনগুলি আশা করা যায় ভবিষ্যতে চালু হয়ে যাবে।
চার নম্বর লাইনটি হলো নোয়াপাড়া বারাসাত মেট্রো। এটিকে ইয়েলো লাইন মেট্রো বলা হয়ে থাকে। এর টোটাল ডিস্টেন্স হচ্ছে আঠেরো পয়েন্ট তেরো কিলোমিটার। এই লাইনের স্টেশনের নামের লিস্টগুলি হলো নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড, বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট, বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর আর বারাসাত। এই লাইনের কাজ এখনও চালু হয়নি, কবে চালু হবে তারও কোনো নিশ্চয়তা নেই। পাঁচ নম্বর লাইনটি হলো বরানগর ব্যারাকপুর মেট্রো। এটিকে পিঙ্ক লাইন মেট্রো বলা হয়ে থাকে। টোটাল ডিস্টেন্স হলো তেরো কিলোমিটার। এই লাইনের স্টেশনের নামের লিস্টগুলি হলো বরানগর, কামারহাটি, আগরপাড়া, সোদপুর, পানিহাটি, সুভাষনগর, খড়দা, টাটা গেট, টিটাগড়, তালপুকুর আর ব্যারাকপুর। এই লাইনটিও কবে থেকে চালু হবে তার কোনো নিশ্চয়তা নেই। ছ নম্বর লাইনটি হলো নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো। এটিকে অরেঞ্জ লাইন মেট্রো বলা হয়ে থাকে। এর টোটাল ডিস্টেন্স বত্রিশ কিলোমিটার। এই লাইনের স্টেশনের নামগুলি হলো কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া, সত্যজিৎ রয়, যতীন্দ্রনাথ নন্দী অর্থাৎ মুকুন্দপুর, কবি সুকান্ত অর্থাৎ কালিকাপুর, হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি, ভিআইপি বাজার, ঋত্বিক ঘটক অর্থাৎ বানতলা, বরুণ সেনগুপ্ত অর্থাৎ সায়েন্স সিটি, বেলেঘাটা, গৌরকিশোর ঘোষ অর্থাৎ Chingrighata, Nicco Park, Salt Lake sector five, Technopolis, Bidhannagar, sub C B D one, C B D one, C B D two অর্থাৎ Kalakshetra, New Town, convention centre অর্থাৎ Nawabpur, sub C B D two, city centre two অর্থাৎ তিতুমির, রবীন্দ্রতীর্থ, ভিআইপি রোড, বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট। এই অরেঞ্জ লাইনে টোটাল স্টেশন হচ্ছে চব্বিশটি, যার মধ্যে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি পর্যন্ত লাইনটি পনেরো তারিখ থেকে চালু হয়ে গেছে। অর্থাৎ পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে গ্রিন লাইনে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, অরেঞ্জ লাইনে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত, পার্পেল লাইনে তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো পরিষেবা সবার জন্য চালু করা হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাছাড়া কারোর যদি কোনো পরামর্শ থেকে থাকে সেটাও কমেন্টে জানাতে পারেন, আর এর পরবর্তীতে আপনারা আর কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন।